আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কাঁচা টমেটোর ভর্তা করে দেখাবো। এখানে আমি কাঁচা টমেটো নিয়েছি হাফ কেজি। টমেটোগুলাকে আগে আমি ধুয়ে নিয়েছি, তারপর আমি টমেটোগুলাকে এ সাইজ করে কেটে নিয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দেব। আমি এখানে দিয়ে দেবো রেগুলার তেল, সয়াবিন তেল। আমি এখানে প্রায় 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো 4টা শুকনা মরিচ। শুকনা মরিচটাকে ভেজে নিয়ে আমি ফিরে আসতেছি। শুকনা মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার শুকনা মরিচগুলোকে আমি এক সাইডে উঠিয়ে নেব। শুকনা মরিচ ভেজে যে তেলটা রয়ে গেছে সে তেলের মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আমি রান্না করে নেব, মিডিয়াম টু লো হিটে। এটা আপনার বেশি জোরে চুলার জালটা দেওয়া যাবে না, তাহলে আপনার নিচে ধরে যাবে এবং নিচে ধরে গেলে ভর্তাটা খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ করবে। 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি চুলার আগুনটা একেবারে মিডিয়াম টু লো করে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে পানিটা আমি শুকিয়ে নেব। এখন আপনার আর ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, তাহলে আপনার নিচটা পুড়ে গেলে আপনার ভর্তাটা খেতে ভালো লাগবে না। আমি পানিটা শুকিয়ে নিয়ে একেবারে ফিরে আসতেছি। পানিটা আমার সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি এই প্লেটে উঠিয়ে নেব। এবার আমি মরিচের বুটাগুলো আমি ছাড়িয়ে নেব। বুটাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি টমেটোটা সিদ্ধ করার সময় আমরা লবণ ব্যবহার করেছি, এবার আমি অল্প করে লবণ দিয়ে দেব। এবার আমি শুকনা মরিচটাকে ভালো করে চটকে নেব। শুকনা মরিচটা আমার ভালো করে চটকানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ। আমি এবার কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজটাকে ভালো করে আমি হাত দিয়ে আমি চটকে নেব। আমার চটকানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো তেল। আমি দিয়ে দিলাম সরিষার তেল। এখানে আমি 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি আবারও ভালো করে চটকে নেব। আমার চটকানো হয়ে গেছে। এবার আমি টমেটোগুলাকে চটকে নেব। আমি হাত দিয়ে যতখানি পারবো আমি ততখানি আপনার টমেটোগুলাকে চটকে নেব। টমেটোগুলাকে ভালো করে চটকে নিয়ে আমি একেবারে ফিরে আসছি। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলা দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। ভর্তাটা আমার পুরোপুরি কমপ্লিট। এবার ভর্তাটাকে আমি উঠিয়ে নেব।
উঠিয়ে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।